বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো, ঠিক আছে? তো এই মৌলই, এই হুজুরটা, এই নামধারী জালেম হুজুরটা, ঠিক আছে, আমরা প্রবাসীদেরকে নিয়ে কি বলছে একটু শুনুন। শোনার পরে কি বলতে হবে আপনারা এই কমেন্টে বলে যাবেন। আমি ভাই কিছু বলবো না। এরপরে আপনারা কমেন্টে যেটাই বলবেন সেটা নিয়ে এরপরে তাকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? আমরা প্রবাসীদেরকে নিয়ে এরকম মন্তব্য করা এটা কখনো পসিবল না, ঠিক আছে?
এই মদখোর, নেশাখোর, জুয়াখোরদেরকেই পাঠাবে হচ্ছে বিদেশে রেমিটেন্স ইনকাম করতে। কেন? বিদেশে কামলাগিরি করতে তো শিক্ষা লাগবে না।
দেখুন ভাই, আমাদের প্রবাসী ভাইরা কত যে আমরা কষ্ট করি, এই 40 ডিগ্রি, 45 ডিগ্রি গরমের ভিতরে এক একটা রড দেখেন কিভাবে উত্তপ্ত হয়ে থাকে। আপনারা তো মাস শেষ হলেই শুধু টাকা পাঠান, টাকা পাঠান বলেন।
এই মদখোর, নেশাখোর, জুয়াখোরদেরকেই পাঠাবে হচ্ছে বিদেশে রেমিটেন্স ইনকাম করতে। কেন? বিদেশে কামলাগিরি করতে তো শিক্ষা লাগবে না।
এই মলই হেতার ভিডিওটা দেখে আমার, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার গায়ে আগুন জ্বলতেছে। কেন জানেন ভাই? আমি একজন প্রবাসী। তা আমরা প্রবাসী, আমি নিজে প্রবাসী হয়ে আমি আজকে আমার বয়স হচ্ছে 25 বছর, 25-26 বছর। আল্লাহর কসম করে হইতে, আল্লাহর সাক্ষী করে হইতে, কোনো দিন মদ গাঁজা হদে এগুলো আমি এই মুখর মাঝে বাজাই নাই, খুশবু পর্যন্ত দেখি নাই, মানে গন্ধ কীরকম, খুশবু কীরকম, এরকম করে দেখিনি, বুঝতে পারছেন? তো সে একটা মলই হয়ে আমরা প্রবাসী, এতগুণ প্রবাসী আছি, অনেক জায়গাতেই আছি, ঠিক আছে? তা আমরা প্রবাসীদেরকে কেন এরকম ছোটো করে কথাটা বলতে পারলো? হ্যাঁ, হয় প্রবাসীরা যারা মূর্খ, মদখোর, গাঁজাখোর, এরাই হচ্ছে কামলা দিতে যাবে প্রবাসে, ওরা হচ্ছে প্রবাসী হবে, ওরা প্রবাসে যাবে, এরকম কোনো কথা? হ্যাঁ, আমাদের ভিক্ষার টাকায় তারা চলে। আমি ভাই, আপনারাই বলবেন। এরপরে আমার মানে অনেক গালি আসতেছে তাকে নিয়ে, কি করবো আমি জানি না।